আসসালামু আলাইকুম। সকালের পুঁজিবাজারে যদি বলি, 10টা 45 বাজে এই মুহূর্তে, 33 পয়েন্টের মতো ইন্ডেক্স প্লাস, 57 কোটি টাকার লেনদেন, 251টা অ্যাডভান্স। আর ইন্ডেক্স মুভার রাখা হয়েছে আল আরাফাহ ইসলামী ব্যাংক 3.2, আর বাংলাদেশ সাবমেরিন কেবল 1.33। আপনারা টপের যে শেয়ারগুলো দেখতেছেন এই মুহূর্তে, আমি যখন কথা বলতেছি তখন টপের এই শেয়ারগুলো দেখেন। এখানে সানলাইফ কোনো ভলিউম নাই, কিন্তু 3% প্লাস করে রাখছে, সরি 9% প্লাস করে রাখছে। নুরানি 1 লাখ টাকার ভলিউম দিয়ে 6% প্লাস করে রাখছে। ইন্ডেক্স অ্যাগ্রো আছে, পিএলএস ফাইন্যান্স সেক্টর একটা স্টক, পিপল লিজিং সম্ভবত, পিপল লিজিং 60% করে রাখছে, কিন্তু ভলিউম নাই। ইন্ডেক্স অ্যাগ্রো কোনো ভলিউম নাই, 60%। এস আলম ভলিউম আছে, ফ্যামিলি টেক্স কোনো ভলিউম নাই, মানে বেশিরভাগ 90% শেয়ারের কোনো ভলিউম নাই। এইভাবে শুধু আমি একটা পেজ নিয়ে আসছি, এরকম আরও অনেকগুলো শেয়ারের কোনো ভলিউম নাই। এটা হচ্ছে আপনাদের সাথে প্রতারণা। আশা করি প্রতারণাটা কি বুঝতে পারতেছেন। মার্কেট এইভাবে চলতেছে গত কয়েকদিন থেকে, কয়েক মাস থেকে। আশা করি এর থেকে কিছুটা হলেও পরিত্রাণ পাবে মার্কেট। এই প্রতারণাটা বন্ধ করতে হবে, কমিশনকে ব্যাপারে কাজ করতে হবে। সকালের পুঁজিবাজার এটুকুই। আপনার হাতে থাকা শেয়ারে আপনারা এখন কোনোভাবে প্রফিট করতে পারবেন না। ডিভিডেন্ড বেজ স্টকের সাথে থাকার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।